আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে চলে আসলাম ঈদ ব্লগ, একদম ব্যাগ প্যাকিং থেকে শুরু করে বাড়িতে যাওয়া, চাঁদ রাত থেকে একদম ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন সারাদিন কী করলাম সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো এটা ছিল হচ্ছে বাড়িতে আসার আগের দিন রাতে আমরা আমি হচ্ছে সব কিছু প্যাকিং করছিলাম। রাতে তখন দেড়টা বাজে। আমি সব জুয়েলারি, তারপর যা যা দরকার মেকআপের সব কিছু নিয়ে একদম বসেছি, সব কিছু রেডি করছিলাম, যেহেতু পরের দিন হচ্ছে বাড়িতে চলে আসবো। আর আম্মু হচ্ছে দিক দিয়ে ব্যাগও প্যাক করে ফেলেছে। আর এটা হচ্ছে প্রায় চারটার সময় আমরা সাহারি করে হচ্ছে ওষুধ খেয়ে নিয়েছিলাম, যেহেতু জার্নি করে আসবো বমি হতে পারে, তো সে কারণে। এই তো প্রায় ছয়টার দিকে আমাদের গাড়িও চলে আসে। আমরা হচ্ছে ব্যাগপত্র সব কিছু গুছিয়ে রওনা দিয়ে দিই বিসমিল্লাহ বলে। তো আমরা প্রায় ছয়টার দিকে রওনা দিয়েছিলাম, আর আসতে আসতে প্রায় আটটা বেজে গিয়েছে। দুই ঘন্টা লেগেছে, বেশি সময় লাগেনি, যেহেতু রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, আমরা যেহেতু একদম সকালে বের হয়েছি। এই তো এখন হচ্ছে আমরা চলেও আসছি একদম কাছাকাছি। বাড়িতে আসার পর আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমি হচ্ছে একদম একটানা ঘুমিয়েছি, আটটা বাজে এসে যে ঘুমিয়েছি, আর উঠেছি হচ্ছে প্রায় দুইটার দিকে। বিকেলবেলা হচ্ছে বাইরে বসেছিলাম, এত বেশি গরম ছিল সেদিন, আর লাস্ট রোজাও ছিল, অনেক বেশি গরম লাগছিল, তাই আমরা হচ্ছে সবাই বাইরে বসেছিলাম, বসে বসে দাদুর সাথে গল্প করছিলাম। আর মুরগির সাথে হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে দেখছিলাম। এই মুরগি হচ্ছে হাঁসের বাচ্চাগুলোকে ফুটিয়েছে। এটা হচ্ছে আমার দাদুর ঘর, দাদুর মাটির ঘর। অনেকেই মাটির ঘর দেখেননি, এটাই হচ্ছে মাটির ঘর। আর এটা হচ্ছে ইফতারের টাইম, লাস্ট রোজা ইফতার করছিলাম সবাই মিলে একসাথে। তারপর তো শুরু হয়ে গেল চাঁদ রাত। আমার কাজিন হচ্ছে আমাকে এই তারাবাজিগুলো এনে দিয়েছিল, আমি বলেছিলাম দুইটা এনেছে আমার জন্য, তো সেইটাই হচ্ছে এখানে ফোটাচ্ছিলাম সবাই মিলে। তারপর আমি আমার আরেকটা ফুফাতো বোনকে হচ্ছে মেহেদি দিয়ে দেই। তারপর আবারও আমরা সবাই মিলে বাজি ফোটাতে চলে যাই। সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম এই টাইমটাতে, একদম বাজি ফুটছিল আর অনেক বেশি এনজয় করছিলাম সবাই। বেশ অনেকক্ষণ বাজি ফাটানোর পর বাইরে হচ্ছে চেয়ার দিয়ে বসেছিলাম, আর পিচ্চি সবগুলো হচ্ছে বাইরে উঠানো দৌড়াদৌড়ি করছিল। তারপর দাদু বললো যে দাদুর হাতে একটু মেহেদি দিয়ে দিতে, তাই দাদুর হাতে আমি এখন বসে বসে এখানে মেহেদি দিচ্ছিলাম। সবচেয়ে বেশি মিস করছিলাম আমার আপুকে, যেহেতু আপুর বিয়ে হয়ে গেছে, তাই আপু তো আর আসতে পারেনি, আমি খুব বেশি একা হয়ে গিয়েছিলাম। প্রত্যেক বছর আপু আর আমি মিলে হচ্ছে সারা রাত বসে বসে মেহেদি দিতাম আর খুব বেশি গল্প করতাম। যেহেতু আপু নেই, আমি একদমই একা একা কী করবো, আমার মেহেদি দিতেও ইচ্ছে করছিল না, যদিও পরে দিয়েছি আমি মেহেদি।
এই তো দাদির হাতে মেহেদি দেওয়া শেষ, কেমন হয়েছে জানাবেন সবাই। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, যেহেতু সবাই মিলে নিচে হচ্ছে ফ্লোরিং করে শুয়েছে আর গরমও ছিল, তাই আমি হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি। একদম বিছানা তুলে নতুন একটা চাদরও বিছিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার দাদু, দাদু হচ্ছে নামাজ পড়ার জন্য এসেছে। সবগুলো রুম গুছিয়ে দিয়েছি আমি। তারপর আম্মু হচ্ছে আমার ছোটো ভাইকে রেডি করে দিচ্ছিল, মসজিদে যাবে নামাজ পড়তে, তাই হচ্ছে ওকে হচ্ছে রেডি করে দিয়েছিল, জুতোটা পরে পাঞ্জাবি পায়জামা সব কিছু পরিয়ে দিয়েছে। আর নামাজ যাওয়ার আগে হচ্ছে একটু সেমাই খেয়ে যেতে হয়, তো সেখানে হচ্ছে সেমাইও বেড়ে দিয়েছিল, সাথে হচ্ছে খেজুরও দিয়েছিল। সেগুলো খেয়ে সবাই হচ্ছে নামাজে চলে যায়। তারপর আমি জেঠিমার ঘরে এসে জেঠিমার ঘরটা একটু গুছিয়ে দিয়েছি, যেহেতু আপু নেই তাই সবাই ওরা কাজ করছিল, তাই আমি হচ্ছে এখান দিয়ে একটু গোছগাছ করে দিয়েছি। ঘরটা সুন্দর মতো গুছিয়ে হচ্ছে চলে যাই গোসল করতে, যেহেতু একটু পরে সবাই নামাজ থেকে চলে আসবে। এই তো নামাজ থেকে আসার পর জেঠিমা হচ্ছে এখানে খাবার বেড়ে দিচ্ছিল সবার জন্য। এই যে জেঠিমা পোলাও বাড়ছিল সবার জন্য। পোলাওর সাথে হচ্ছে ডিম ভুনা করেছিল, এখানে হচ্ছে সেমাই রান্না করেছিল, নুডলস রান্না করেছিল, যদিও সেটা ভিডিও আমার কাছে নেই। তারপরে এই যে সবাই মিলে হচ্ছে দুদিন সবাই মিলে একসাথে খেতে বসেছি। সবাই মিলে দুদিন একসাথে খাওয়ার আনন্দই আলাদা। এখানে হচ্ছে গরুর মাংস, ডিম ভুনা, পোলাও, তারপরে চিকেন রোস্ট, সাথে সালাদ, দই আর অনেক কিছু ছিল। আর ভাত খাওয়ার পর হচ্ছে সবাই মিলে সালামি কালেক্ট করেছি। আর এখানে সালামি নিয়ে আমরা একটু ফ্লেক্স নিচ্ছিলাম কে কত বেশি সালামি পেয়েছি। এটা খুব সুন্দর একটা ট্র্যাডিশন আছে আমাদের ফ্যামিলিতে, সবাই মিলে সালামি দেওয়া নেওয়া। এই যে আমি হচ্ছে এখানে সবার সালামিগুলো একত্র করে নিয়ে খুব বেশি এখন আর কি ভাব নিচ্ছিলাম যে আমার অনেকগুলো সালামি, আসলে আমার এগুলো সবগুলো না, আমার এখানে আছে খুবই অল্প। তারপর বিকালবেলা হচ্ছে আপু আর ভাইয়া আসে, আসাতে আমরা হচ্ছে ঈদের ড্রেস পরে সবাই মিলে হচ্ছে ঘুরতে যাচ্ছিলাম। ঘুরতে বলতে আমাদের এদিকে হচ্ছে রেল লাইন আছে, তো সেখানেই হচ্ছে যাব আমরা। আমি আমার ছোটো ভাই হাঁটছিলাম সামনে সামনে, আর পিছনে হচ্ছে আপু আর ভাইয়া ছিল। এই তো আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর সূর্যাস্তটা এত বেশি সুন্দর ছিল, কি বলবো, সুবহানাল্লাহ। আমরা এসেছিলাম একদমই বিকালের দিকে, প্রায় আর একটু পরে হচ্ছে সন্ধ্যা লেগে যাবে, তাই আমরা হচ্ছে বেশিক্ষণ থাকতে পারিনি আর রেল লাইনের দিকেও যেতে পারিনি। জাস্ট আমরা হচ্ছে এখানে দাঁড়িয়েই সবাই কিছু ছবি ছবি ভিডিও করে চলে আসি। এই তো অনেক অনেক ছবি তুলেছিলাম। যাই হোক, আজকের ভ্লগ এ পর্যন্তই। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।